নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ West Bengal Board of Secondary Education আসন্ন দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার আগে স্কুলগুলির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। যে বিজ্ঞপ্তি তার memo number D S S C A oblique আটশো ছাপ্পান্ন অবলিক টি অবলিক একানব্বই, ডেটেড সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। West Bengal Board of Secondary এডুকেশনের এই বোর্ডের অধীনস্থ সমস্ত মাধ্যমিক স্কুলগুলির ক্লাস টেনের যে টেস্ট অর্থাৎ সিলেকশন টেস্ট বা নির্বাচনী পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে একাধিক নতুন নিয়ম ও নির্দেশিকা উল্লেখ করা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। এই নির্দেশিকাগুলি স্কুল কর্তৃপক্ষ, শিক্ষক এবং পড়ুয়া সকলেরই কিন্তু জানা উচিত। জেনে নেওয়া যাক কি কি নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশিকায় বলা আছে, ক্লাস টেনের সিলেকশন টেস্ট শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সব বিষয়ের প্রশ্নপত্র বোর্ডে জমা দিতে হবে এবং এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা হয়েছে যে প্রতিটি পরীক্ষার দিনেই সেই বিষয়ের প্রশ্নপত্রের স্ক্যান করা কপি এবং একটি নন পিডিএফ সফট কপি, যেটা test paper W B B S C at the rate Gmail dot com এই ইমেল আইডিতে পাঠাতে হবে। প্রশ্নপত্র জমা করাই শুধু নয়, প্রশ্নপত্র তৈরি করার ক্ষেত্রেও স্কুলগুলিকে কতগুলি নিয়ম মানতে হবে। যেমন সিলেকশন টেস্টের প্রশ্নপত্র অবশ্যই বোর্ডের নির্ধারিত ক্লাস টেনের যে সিলেবাস এবং পাঠ্যক্রম তার উপর ভিত্তি করেই তৈরি করতে হবে। এর বাইরে কোনো প্রশ্ন করা যাবে না। এমন কোনো প্রশ্ন করা যাবে না যা বিতর্ক তৈরি করতে পারে বা যার ফলে বোর্ড বা রাজ্য সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। প্রশ্নপত্র শুধুমাত্র সেই স্কুলের সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষকরাই তৈরি করবেন। বাইরে কোনো এজেন্সির সাহায্য নেওয়া বা একাধিক স্কুল মিলে ক্লাস্টার হিসাবে পরীক্ষা নেওয়া যাবে না। এই নিয়মগুলি কোনো একটি যদি কোনো স্কুল লঙ্ঘন করে, তবে তার জন্য সরাসরি সেই স্কুলের প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত আধিকারিক এইচওআইকে দায়ী করা হবে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে পর্ষদ আরও উল্লেখ করেছে যে দু হাজার ছাব্বিশ সালের Madhyamik Pariksha শুরু হতে চলেছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। তাই সিলেকশন টেস্টের প্রক্রিয়াটি সময় মতো এবং নিয়ম মেনে সম্পন্ন করার জন্য স্কুলগুলিকে বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এই যে পদক্ষেপ, তার মাধ্যমে পর্ষদ রাজ্যের সমস্ত স্কুলের নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্রের মান এবং গুণগত দিকটি খতিয়ে দেখতে চাইছে। যদিও বোর্ড স্পষ্ট জানিয়েছে যে জমা দেওয়া সমস্ত প্রশ্নপত্রই যে বই আকারে প্রকাশের জন্য নির্বাচিত হবে তার কোনো নিশ্চয়তা নেই। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের যে সিলেকশন টেস্ট সামনে হবে সেই সংক্রান্ত যে তথ্য WBBSE প্রকাশ করেছে নির্দেশিকার আকারে, সেই সংক্রান্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।